রহমতুল্লাহি অবারাকাতুহ। শুরু করছি শাশ্বত জীবন। জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের উত্তর জানবার জন্যে, জানানোর জন্যে আজকের এই আয়োজন। আমরা জীবনে অনেক কিছু ভাবি কিন্তু তার উত্তর জানি না, প্রশ্ন আসে মনে, কিন্তু সেই উত্তর জানানোর জন্যেই আজকের আয়োজন। মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে সূরা আনফালের প্রথমেই দুই এবং তিন এই দুটি আয়াত তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করতে চাই। মহাগ্রন্থ কোরআনুল কারীমের তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
صدق الله العظيم.
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের বিষয় নিয়ে এখানে আলোচনা করেছেন। আমরা এই ইমান সংক্রান্ত বিষয়ে আজকে আলোচনা শুনব একজন প্রাজ্ঞ প্রথিতযশা আলেম প্রিন্সিপাল হযরত আল্লাম মাওলানা আব্দুর রাজ্জাকের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যে ইমানের কথা বলি, আসলে মূলত ইমান কি?
ইমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইমান হলো আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করা, সেই সাথে আল্লাহ তাআলার গুণবাচক যতগুলো নাম আছে সে নামের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহ তাআলার যে ক্ষমতার পরিধি সে সকল কিছুর উপরে নিরঙ্কুশ বিশ্বাস স্থাপন করার নামই ইমান।
আচ্ছা, ইমানের যে বিশ্বাসের যে বিষয়গুলো, যেমন আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এই বিষয়গুলো আমরা কিভাবে জানতে পারি?
নবী এবং রাসূলদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসছে, আল্লাহ তাআলার প্রত্যাদেশ, নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এ প্রসঙ্গে, আল ইমানু বিজুন ওয়া সাবউনা শুবাতুন ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল ইরশাদ করেন যে ঈমানের বাহাত্তরটিরও শাখারও অধিক শাখা, সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি।
আর সবচেয়ে নিম্নস্তর হলো পথের আবর্জনাকে সরিয়ে ফেলা এবং লজ্জাশীলতা ইমানের একটা অঙ্গ। এছাড়া আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রতি ঈমান আনা, গাইবের প্রতি যেগুলো আমরা দেখি না, যেমন আখিরাত আমরা দেখি নাই, নবী রাসূলদের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার প্রত্যাদেশের মাধ্যমে জানতে পারি। কবর, কবরের আযাব, দোজক, দোজকের শাস্তি, জান্নাত, জান্নাতের নিয়ামত, এগুলো আমরা আল্লাহ তাআলার ওহির মাধ্যমেই, নবী রাসূলদের মাধ্যমে আমরা এগুলো জানতে পারি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু বলে থাকি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে ছয় সাতটি বিষয়, এই বিষয়ে কেন আমরা বিশ্বাস স্থাপন করব এবং বিষয়গুলো কি কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, এই বিষয়গুলো ইমানের সঙ্গে একেবারেই জড়িত, একেবারে ওতপ্রোতভাবে জড়িত। যেমন আল্লাহ তাআলা তার নির্দেশ প্রতিপালনের জন্য, কাজে আঞ্জাম দেওয়ার জন্য অগণিত অসংখ্য ফেরেশতা তৈরি করছেন। এগুলোর উপর ঈমান না আনলে ঈমানই পরিপূর্ণ হলো না। আর পরিপূর্ণ ঈমান না হলে মানুষের পরকালীন জীবনে তার কোনো কোনো কাজের বিনিময় ফল সে পাবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমানু ও আমিলুস সলিহা, পরকালীন জীবনে ফলাফল পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, পরকালীন জীবনে যা যা পাওয়ার জন্য দুইটা জিনিস জরুরি। একটা হলো আমানু ঈমান, নির্ভেজাল ঈমান। দ্বিতীয়ত হলো আমিলুস আমিলু সলেহ, অর্থাৎ এই আমলে সলেহের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের সঙ্গে সদাচরণ করা, এগুলো সবই অন্তর্ভুক্ত।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই যে জান্নাতে ফেরদাউস এবং যারা জান্নাতি হবে তাদের কিন্তু ঈমান শর্ত। ঈমান আছে আমল নাই, আমল আছে ঈমান নাই, এমন লোকের কি পরিণতি হবে?
যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, শূন্যের মান হলো দশ গুণ, কিন্তু শর্ত হলো তার বামে পাশে একটা সংখ্যা থাকতে হবে। যেমন একের পাশে যদি আমি শূন্য লাগে তার মান হয়ে গেল দশ, কিন্তু একটাকে যদি আমি সরায় ফেলি তার মান শূন্য শূন্য, একদম জিরো, কোনো তার ভ্যালু নেই, একদম শূন্য। অনুরূপভাবে কোনো মানুষের যদি ঈমান না থাকে তাহলে সে ভালো কাজের ফল সে পরকালীন জীবনে পাবে না। ভালো কাজ যদি কোনো মানুষ ঈমানবিহীন করে সে ভালো কাজের ফল সে দুনিয়াতে পেয়ে যাবে, পরকালীন জীবন তার জন্য শূন্য।
কোনো বান্দা ঈমান নেই কিন্তু ভালো কাজ করছেন, তখন তার কোনো সওয়াব হবে কিনা?
হ্যাঁ, সওয়াব হলে পরে সে ওই ওইটার বিনিময়ে ফল সে দুনিয়ায় পেয়ে যাবে, হয়তো সম্পদ পাবে, সুস্বাস্থ্য পাবে, সন্তান জনবল বেশি পাবে, অত সুনাম সুখ্যাতি বেশি পাবে, কিন্তু পরকালীন জীবনে তার জন্য কিছুই নেই।
ঈমানের মধ্যে যে ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে ভাগ্যে ভালো এবং মন্দ সব কিছু নির্ধারিত হয়, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
মানুষ যদি জানতে পারত যে আমার আগামীতে কি হচ্ছে, আগামীতে কি হতে যাচ্ছে হবে, তাহলে কিন্তু মানুষ এত স্বাধীনতা পেত না, এত খামখেয়ালি করতে পারত না। একজন ডাকাত, সে ডাকাতি করতে গিয়ে মারা যাচ্ছে, অর্থাৎ সে জানে না যে ওই ডাকাতি করতে গেলে মারা যাব। এই জন্যেই আমরা অদৃশ্যকে বিশ্বাস করাও ইমানের একটা অঙ্গ। আমি যেহেতু তাকদির জানি না, অতএব আমার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমার প্রচেষ্টার শেষ সীমাটাই হলো আমার তাকদির, এটার উপর বিশ্বাস স্থাপন করা। ভালো মন্দ যা কিছু হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে, এটার উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা।
অর্থাৎ তকদিরের প্রতি বিশ্বাস না থাকলে ইমানদার হয়।
ইমান থাকবে না। জি
কেউ ধনী হচ্ছে, কেউ গরিব হচ্ছে, কারোর সংসার ভেঙে যাচ্ছে, কারোর সংসার গড়ছে, এই বিষয়ে যদি বিশ্বাস স্থাপন না করে তাহলে তার গুনাহ হবে কিনা?
জি গুনাহ হবে, কারণ আল্লাহ তাআলা নিজে ঘোষণা করেছেন যে আমি কখনো সন্তান সন্ততি বাড়িয়ে দিয়ে, কখনো ছিনিয়ে নিয়ে, কখনো সম্পদ বাড়িয়ে দিয়ে, কখনো সম্পদ কেড়ে নিয়ে, বিভিন্নভাবে ফল ফলাদি বেশি করে দিয়ে, কখনো সেগুলোকে আপনি দুর্যোগ দিয়ে আমি মানুষকে পরীক্ষা করি।
যা কিছু হয় সব পক্ষ থেকে হয়, এই বিশ্বাস স্থাপন করাই ইমান।
আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে। জি, ইমানের অঙ্গ।
ইমান যদি সন্দেহের মধ্যে থাকে কোনো ইমানদার ব্যক্তি, তাহলে তার পরিণাম কি হবে?
পরিণাম অত্যন্ত ভয়াবহ। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে আমি যা কিছু দিয়েছি নিয়ামত দান, এগুলোকে যদি তোমরা ভোগ করার পরে শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আরও বাড়িয়ে দেবো। আর যদি অকৃতজ্ঞ হও, কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করবো। অতএব আমাদের এগুলোকে অস্বীকার করলে, এগুলোকে ইনকার করলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঈমান নিয়ে আরও আলোচনা শুনব। আমাদের একটি পর্ব রয়েছে এখানে, ইসলামী বই পরিচিতি পর্ব। বই সময় সমূহ থেকে আপনারা জ্ঞান আহরণ করবেন। জ্ঞানীগণ বই পড়েন জ্ঞানের সন্ধানে, বই মাত্র জ্ঞান আছে এটা তারা জানে। সাথেই থাকুন, আমরা এ বিষয় নিয়ে আরও গুরুত্বপূর্ণ আলোচনা অন্য একজন বিজ্ঞ আলোচকের কাছ থেকে জেনে নিব।
আসসালামু আলাইকুম। শাশ্বত জীবন অনুষ্ঠানের বই পরিচিতি পর্বে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আছে আমি মাহমুদা সুলতানা। আজ আমরা কয়েকটি ইসলামিক গুরুত্বপূর্ণ বই নিয়ে কথা বলবো, যে বইগুলো সংগ্রহে থাকলে ইসলামের অনেক অজানা বিষয় সম্পর্কে জানা সহজ ও সম্ভব হবে। আজ প্রথমেই যে বইটি নিয়ে কথা বলবো তা হলো সালাত ও জিকির। বইটির লেখক আজিজুর রহমান। সালাত একটি আরবি শব্দ, এর বাংলা প্রতিশব্দ হলো নামাজ। একজন মুসলমানের প্রতি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। সালাত আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর কাছাকাছি পৌঁছাতে পারে। আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে সহজ মাধ্যম হলো সালাত। শুধুমাত্র সালাতই নয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জিকিরও একটি গুরুত্বপূর্ণ বিষয়। লেখক তার সালাত ও জিকির নামক বইটিতে সালাত ও জিকিরের গুরুত্ব, প্রয়োজনীয়তা তুলে ধরে আলোচনা করেছেন। এই বইটি সংগ্রহের মাধ্যমে ইসলামের অতি গুরুত্বপূর্ণ বিষয় সালাত ও জিকির সম্বন্ধে সুস্পষ্ট ধারণা লাভ করা সহজ ও সম্ভব হবে। এই বইটির পৃষ্ঠা সংখ্যা একশো তেষট্টি। বইটি পাওয়া যাবে খানকা শরীফ, উত্তর সুরাবাড়ি, গাজীপুর থেকে। দ্বিতীয়ত যে বইটি নিয়ে কথা বলবো তা হলো ইসলামের পথে সুখের সংসার। বইটি লিখেছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি। ইসলাম মানব জাতির জন্য আল্লাহ মনোনীত একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। লেখক তার এই বইটিতে ইসলামের আলোকে কিভাবে একটি সুন্দর সংসার গড়ে তোলা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন। নবী রাসূলগণদের জীবনী, তাদের আচার আচরণ, তাদের ব্যবহার, পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে আচরণ কেমন হবে, সন্তানদের শিক্ষা দান প্রক্রিয়া কেমন হবে, কিভাবে ইসলামিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা যায় ইত্যাদি সম্পর্কে লেখক আলোচনা করেছেন এই বইটিতে। এই বইটি সংগ্রহের মাধ্যমে জানা সম্ভব হবে কিভাবে একটি সুন্দর সংসার গড়ে তোলা সম্ভব। এই বইটি পাওয়া যাবে তেরো বাংলা বাজার, দ্বিতীয় তলা, ঢাকা এগারোশো থেকে। বইটির মূল্য নির্ধারিত হয়েছে একশো পঞ্চাশ টাকা মাত্র।
এই ছিল আজকের শাশ্বত জীবন অনুষ্ঠানের বই পরিচিতি পর্বে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সাথে থাকবার জন্য ধন্যবাদ। আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আপনারা জানেন যে ইমানের গুরুত্ব, ইমানের যে গুরুত্ব রয়েছে তা অপরিসীম, এবং এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করবেন, প্রশ্নের উত্তর দেবেন হাফেজ কারি মুফতি মাওলানা সিদ্দিকুর রহমান সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইমান, এই ইমানের মাহাত্ম্য কি?
ঈমান অর্থাৎ বিশ্বাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অস্তিত্ব, তিনি যে আমাদের সৃষ্টিকর্তা, তিনি যে সব কিছুর রক্ষাকারী, এর উপর পূর্ণ আস্থা রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা তার সৃষ্টি এবং সকল সৃষ্টির মধ্যে আমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ। এখন দেখুন, আমরা যারা মুসলমান যারা দাবি করি মানুষের মাঝে, সকল সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ, আর মানুষের মধ্যে যারা মুসলমান তারা হচ্ছে শ্রেষ্ঠ, তাদের মধ্যে যারা আলেম তারা হচ্ছেন শ্রেষ্ঠ। তো আমরা মুসলমান যারা, যদি আমরা আল্লাহকে বিশ্বাস করি, মুসলমান দাবি করি, তাহলে আমাদের তিনটা বিষয় আমাদেরকে আমাদের ভিতর থাকতে হবে। প্রথমটা হলো আদব, তারপর হচ্ছে ঈমান, তারপর হচ্ছে আমল। আদব, ঈমান, আমল, এই তিনটার সমন্বয় যখন হবে, তিনটা গুণ যখন কোনো মানুষের ভিতরে যখন থাকবে, তিনি হচ্ছেন পরিপূর্ণ মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা দেখি যে আমরা ইমানের যেই সাতটি বিষয় আছে, যেমন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ইলা আখির ইলা আখির।
ইমান আর ইসলাম, মোমেন আর মুসলমান, এই দুইটার মধ্যে পার্থক্য আছে কিনা?
জি দেখুন, ইসলাম তো আমরা মুখোমুখি স্বীকার করে নিলাম, এটা কিন্তু ইসলাম। কিন্তু ইমানটা হচ্ছে অন্তরের বিষয়, মুখ দিয়ে প্রকাশ করার পরেও আমার ভিতরে এটা বিশ্বাস স্থাপন করতে হবে। অর্থাৎ আমি শুধু মুখ দিয়ে বললাম, যেমন আমরা দেখি আমাদের সমাজে হয়তো অনেকে দেখা যায় অনেক অমুসলিম বসবাস করেন, তিনি হয়তো চাপে পড়ে হয়তো কালমা পড়ছেন। যেমন স্বাধীনতার সময় আমাদের অনেক অমুসলিম ভাইয়েরা তারা কালমা মুখস্থ করেছেন, তারা কালমা বলতে পারতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন দেশ যখন স্বাধীন হয়ে গেছে, সংগ্রাম শেষ হয়ে গেছে, তখন কিন্তু তারা তাদের ধর্মে আবার ফিরে গিয়েছেন, তাদের ধর্মে তারা আছেন। তো তার মানে মুখে বললেই কিন্তু মুসলমান না। এটা আমরা হয়তো সাময়িক বলতে পারি যে হ্যাঁ তিনি কালমা পড়েছেন মুসলমান, কিন্তু ইমানটা হচ্ছে একেবারে ভিতরের বিষয়, একদম দিল থেকে, অন্তর থেকে বিশ্বাস স্থাপন করতে হবে যে আমার মরণ, আমার জীবন, আমার নামাজ, আমার সমস্ত কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান দিয়েছেন ওই বিধান অনুসারে আমি করব। অর্থাৎ আল্লাহ আমাকে যে বিধান দিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ রয়েছে, আমি ওইভাবেই আমার জীবনকে পরিচালিত করব, তার বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমার নেই। ইমান যখন থাকবে, ইমানের ভিতর তাকওয়া থাকবে, এটার ভিতর আল্লাহ ভীরু থাকবে, এটার ভিতর শৃঙ্খলা থাকবে, আদব থাকবে, আমল থাকবে, অর্থাৎ মানব সেবার যে একটা উৎসাহ, এটা ইমানের ভিতরে রয়েছে। আপনি ইমানদার কীভাবে বুঝবেন? যে একটা মানুষের কাছে যখন কেউ যখন আসবে, আল্লাহর যে কোনো সৃষ্টি আসলে তার কাছে যখন আসবে, সে তার কাছে আসতে তার মন চাইবে, সে মনে করবে যে আমি ওই লোকটার কাছে গেলে নিরাপদ, কারণ এই লোকের ভিতর ইমান আছে, তিনি একজন বিশ্বাসী মানুষ, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য শুধু মুসলমান নয়, শুধু মানুষ নয়, তামাম সৃষ্টিকুলের তিনি সেবা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য।
ইমানের বৈশিষ্ট্য কি?
দেখুন, ইমানের যেই বৈশিষ্ট্যগুলি রয়েছে, আমরা যদি দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা ইমানদার করেছেন। ইমানের বৈশিষ্ট্যের অনেকগুলি ধাপ রয়েছে। যেমন যিনি ইমানদার নিজেকে দাবি করবেন, তার প্রথম হলো তিনি বিনয়ী হবেন, তিনি বিশ্বাসী হবেন, তার চারিত্রিক ত্রুটিমুক্ত তিনি থাকবেন, সুন্দর চরিত্র তার থাকবে, তার কাজগুলি কোরআন সুন্নাহ অনুসারে হবে, তিনি মানুষের সেবা করবেন, তিনি উগ্র হবেন না, তিনি কাউকে গালি দিবেন না, তিনি কাউকে ঠকাবেন না, তিনি মানুষকে মানুষের ক্ষতি করবেন না, যতটুকু পারেন তিনি মানুষের উপকার করবেন, কিন্তু কারো ক্ষতি করবেন না, তিনি কালোবাজারি করবেন না, তিনি বিভিন্ন দ্রব্যাদি মজুত করে দ্রব্যের দাম বাড়িয়ে দিবেন না, তিনি দেশের ক্ষতি করবেন না, দশের ক্ষতি করবেন না। তার ভিতর এই গুণগুলি থাকবে। এগুলি ইমানের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যায়।
ইমানদার ব্যক্তি কখন বেঈমান হয়?
যখন একজন ইমানদার আল্লাহ তাআলার উপর থেকে বিশ্বাস তিনি হারিয়ে ফেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন, কোরআন সুন্নাহ বিরোধী কাজ তিনি মন থেকে অবিশ্বাস করে করেন। যেমন আপনি মনে করেন যে একজন মানুষ মিথ্যা বলল, একটা মিথ্যা বলা মানে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনাহের জন্য জাহান্নামে কমপক্ষে সাত হাজার বছর শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যদি এই বিশ্বাস করি যে মিথ্যা কথা বলাটা হচ্ছে কবিরা গুনাহ, আমি এ কথা বিশ্বাস করে মিথ্যা বললাম, তাহলে কিন্তু আমি ফাসেক গুনাহগার হলাম। কিন্তু যদি আমি মনে করি যে না, এটা করা আমার জন্য জায়েজ আছে, আমি এইরকম কিছু মনের ভিতর আমি রেখে করি যে আমি হয়তো এখন আমার জন্য সুদ খাওয়াটা আমি বিপদে আছি জায়েজ হয়ে যাবে, গোশ খাওয়াটা জায়েজ হয়ে যাবে, বিপদে আছি, এরকম যদি আমি কোনো রকম বিভিন্ন একটা সোলসাতরে আশ্রয় নিই, তখন কিন্তু আমার ইমান থাকবে না। ইমান যাতে নষ্ট না হয়, এর ইমান নষ্ট হওয়ার কিছু আলামত আছে। যেমন লোভ, হিংসা, গীবত, পরচর্চা, মিথ্যা আরোপ করা, অপবাদ দেওয়া, এই কাজগুলি যখন আমার ভিতরে ঢুকবে, বরত্ব, অহংকার, এগুলি যখন ঢুকবে তখন বোঝা যাবে যে আমি আস্তে আস্তে ইমান থেকে দূরে চলে যাচ্ছি। এই জন্য আমাদের প্রত্যেকেরই খুব বেশি আমাদের এটা স্মরণ রাখতে হবে এবং আমাদেরকে এটা খুব ভালো করে আমাদের মগজে ঢুকাতে হবে যে কখনো যেন অহংকার, বরত্ব, হিংসা, বিদ্বেষ এই জিনিসগুলো যেন আমাদের ভিতরে না ঢুকে যায়। এগুলি ঢুকলে পরেই আস্তে আস্তে আমরা ইমান থেকে দূরে চলে যাব।
প্রাজ্ঞ আলোচক, আমাদের কাছে প্রশ্ন রয়েছে যে শিরিক করার সময় বান্দার মধ্যে ঈমান থাকে কিনা?
দেখুন, বান্দা শিরিক তো এটা অনেক বড় অপরাধ এবং যেটার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এবং শিরিক করলে মানুষ এমনিতেই তো ইমান থেকে খারেজ হয়ে যায়। তিনি আর শিরিক অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো কিছুকে শরিক করা, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর উলুহিয়ত, আল্লাহর ক্ষমতা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত বলেন আর জাত বলেন, কোনো কিছুর সাথে যখন অংশীদারি স্থাপন করা হয় তখনই এটা শিরিকের পর্যায়ে চলে যায়।
শিরিক কি?
তখন মানুষ কিন্তু আর মুসলমান থাকে না। শুধু শিরিক কেন, মানুষ যখন কোনো অপরাধ করে, গুনাহ করে, তখন তার ইমান কিন্তু দূরে চলে যায়, ইমান কিন্তু তার কাছে থাকে না।
ঈমান আর ইমানদার আর ইমানদারহীন ব্যক্তি দুইজনের বন্ধুত্ব ইসলামে কি বলে?
দেখুন, সৃষ্টি হিসাবে সবার প্রতি আমার দয়া থাকতে পারে তাকে হেদায়েতের উদ্দেশ্যে, কিন্তু একজন মুসলমান তিনি ইমানি যে ভ্রাতৃত্ববোধ, এটা শুধু ইমানদারের সাথেই করবেন। কিন্তু আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন, এক একটা শিশু যখন সে যখন যখন সে গড়াগড়ি করে, প্রস্রাব পায়খানা করে, সে যখন তার শরীরে ময়লা আবর্জনা একদম শরীরে পুরো গড়াগড়ি করতেছে, ময়লা আবর্জনা একদম তার শরীরে মেখে আছে, সে কান্নাকাটি করে, তখন কিন্তু আমরা যারা মা বা বাবা, আমরা কিন্তু সন্তানকে কিন্তু আমরা বুকে টেনে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে কিন্তু আমরা চুমু দিই। ঠিক যে মানুষগুলি অমুসলিম অথবা গুনাহগার, দিন থেকে দূরে চলে গেছে, এই লোকগুলাকে আমরা হয়তো তাদেরকে আমরা কাছে টেনে এনে ইমান, আমল, আদব এগুলি বুঝিয়ে তাদেরকে আমরা দিনের প্রতি ফিরিয়ে আনতে হবে। কিন্তু বন্ধুত্ব একমাত্র ইমানদারের সাথে হবে। কোনো অমুসলিম, কোনো ফাসেক, কোনো মুনাফিক তার সাথে কখনো বন্ধুত্ব হয় না। তাকে মানুষ হিসেবে তাকে আমরা শ্রদ্ধা বা সম্মান করব, কিন্তু বন্ধুত্ব জিনিসটা শুধু কেবলমাত্র মুসলমান মুসলমানের সাথে হবে, মমিন মমিনের সাথে হবে।
Bangladesh এর জনগণ আমরা মুসলিম, ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপরে নির্যাতন এবং হত্যাযজ্ঞ চলছে। এমত অবস্থায় মুসলমান হিসাবে আমাদের তাদের সহযোগিতা করা ইমানি বা নৈতিক দায়িত্ব আছে কিনা?
দেখুন, খুব কষ্ট লাগে যে এই পৃথিবীতে আজকে অসংখ্য মুসলমান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে তোমরা পরস্পর মুসলমান ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে ঐক্যভাবে আমার রজ্জুকে, দিনকে তোমরা ধরো, কোরআনকে তোমরা ধরো। কিন্তু আমরা এখন বিচ্ছিন্ন হয়ে গেছি। একজন পুরা মুসলিম সমাজটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফে বলছেন যে একটা দেহের নে আমার যখন শরীরের কোনো অঙ্গে যখন আমি ব্যথা পাই, পুরো এই ব্যথা কিন্তু পুরো শরীরে আমাকে আঘাত করে। সুতরাং কোনো মুসলমান যখন আঘাত পাবে তো ওই পুরা অন্য মুসলমান তার দুঃখে দুঃখী হবে, তার ব্যথায় ব্যথিত হবে। এটাই ইমানের দাবি এবং তাকে সহযোগিতা করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। কিন্তু আমাদের এখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, এই জিনিসগুলি আমাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যখন আঘাতপ্রাপ্ত হবে, সকল মুসলমান তা ওই ভাইয়ের সহযোগিতায় এগিয়ে যাওয়াটা আমাদের ইমানি দাবি এবং যেতেই হবে। এই নিরীহ মানুষদের পাশে দাঁড়ানোটা আমাদের সকলের ইমানি দাবি হলো। আমরা সবাই যে যেভাবে পারি আমাদের ক্ষমতার মাধ্যমে, লেখনির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আর্থিকভাবে যে যেইভাবে পারি আমাদের সেই গাজার নিরীহ মুসলমান ভাই বোনদের জন্য এগিয়ে আসা আমাদের সকলের ইমানি দাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক আর নেক হয়ে দিনের পথে চলার তৌফিক দান করুন।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের মনে রাখতে হবে যে ঈমান বড় একটি দৌলত। যার ঈমান আছে তার সব আছে, যার ঈমান নেই তার কিছুই নেই। কাজেই ঈমান কি, কেন, ঈমানের গুরুত্ব কতটুকু, সে বিষয়গুলো কিন্তু স্বল্প সময়ে আলোচনা করে শেষ করা যায়নি। ঈমান সংক্রান্ত বিষয়ে কোরআন হাদিস, এবং আপনি যদি কোরআন হাদিস পড়তে না পারেন তাহলে পার্শ্ববর্তী যিনি ঈমান সংক্রান্ত বিষয়ে ভালো জানেন তার কাছ থেকে ঈমানি বিষয়গুলো জেনে নেবেন। শেষ করছি আজকের মতো শাশ্বত জীবন।